হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই বাজারগুলো সব গুছিয়ে আমি অনেক রকমের রান্না করেছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব একা হাতে। এই তো দেখো বাজারগুলা নিয়ে আসছে। এগুলা আসলে মাছটা এত বড় যে আমার কাটা খুব কষ্ট হয়েছিল। তোমরা আগের ভিডিওতে দেখতে পারবা কত কষ্ট। আর আজকে আমার বাসায় একজন আসতে চাইছে, সে হলো আমার খালু। আমার খালুটা মানে কি বলবো, আমার বাবার পরে তার স্থান। সে অনেক ভালো মানুষ, মানে একটা পর মানুষ হয়ে যে মানে এতটুকু করে, মানে এটা আসলে বাবা যায় না। সে আসলে বিদেশ চলে যাবে, তার জন্য আজকে এত আয়োজন করছি। এই তো দেখো আমি সবগুলো গুছিয়ে এনে মাংসটা এখন আমি কেটে নিতেছি, এটুকু রান্না করব তার জন্য। একা হাতে, আর কেউ আসেনি। একা হাতে করতে গিয়ে দেখো ঘরের কি অবস্থা, অনেক এলোমেলো আর নোংরা। ভিডিও করব বলেই কি তাই গোছানো জিনিস দিয়ে শুধু ভিডিও করব তা না। আজকে এলোমেলো সব। আমি আসলে আমার রান্নাঘরটা যেভাবে থাকে আমি সেভাবেই ভিডিও করি, আমি মানে গুছাইও না ওরকমভাবে। এই তো দেখো আমি মাংসটা আমার কাটা শেষ, এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে তারপর রান্না করব। আমি মানে মশলাটা কষাইতে দিছি চুলার মধ্যে, কষাইতে দিয়ে তারপর এদিকে মশলাটা কষানো হচ্ছে, আর আমি মাংসটা কেটে ধুয়ে এখন এটাকে মানে চুলায় দিয়ে দিব। এই তো দেখো মাংসটা কিন্তু তিনটা ধোয়া দিলাম, তোমাদের সাথে আমি বেশি ধোয়া দেখাইতে পারলাম না, তোমরা আসলে কিছু মনে করো না। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো, কারণ ভুল তো মানুষেরই হয়, সবারই হয়, আমার আরও বেশি হয়। হ্যাঁ, কি আর বলবো, আমার এলোমেলো রান্নাঘর, রান্না বান্না সব এলোমেলো, চুলার পাড়ের কী অবস্থা। এই তো দেখো আমি চুলার মধ্যে এখন আমি মশলাটা কষানো হয়েছে, এখানে মাংসটা দিয়ে দিলাম।
অনেকগুলো রান্না করছি তো তাই রান্নার এই চুলার পাড়ের এই অবস্থা। ভাবলাম যে রান্নাটা শেষ হবে তারপর সব পরিষ্কার করে নেব। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো সামান্য হলেও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, একটা কমেন্ট করে বলো ভুল ত্রুটিগুলা, আর একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকো। কারণ তোমরা আসলে যদি সাপোর্ট না করো তাহলে আসলে একটা মানুষ আসলে এগোতে পারে না। এদিকে দেখো মাংসটা কষানো প্রায় শেষের মানে কষানো হচ্ছে। আর এই পাশে দেখো আমি যে মুরগিটা একটু রান্না করতেছি, এটা মানে ঝাল একদম কম দিয়ে রান্না করতেছি, রোস্টের মতন করেই। এদিকে আমি এখন রান্নাটা প্রায় শেষ, সবগুলাই আমার রান্না করে একটু এখন গোছানো হয়েছে। এখন আমি দেখো গোসল করে এসে মানে সালাদগুলা কাটবো, সেগুলাই এখন আমি সালাদগুলা কেটে নিতেছি। এই তো দেখো এখানে সালাদের মধ্যে আছে শসা, টমেটো, গাজর, এগুলাই এখানে আছে। এক এক করে আমি সবগুলাই কেটে নেব, মানে মিক্সড সালাদটা খেতে আসলেই মজা লাগে। এগুলো আমি এখন সুন্দর করে কেটে নিতেছি। এই তো দেখো এক এক করে টমেটো গুলা কাটলাম আর খেতে খেয়ে নিলাম আমি। আমার বাচ্চারা জানেই না যে আমি এখানে টমেটো বা সালাদ কাটতেছি, যদি এখন দেখতো তাহলে অর্ধেকটা প্রায় শেষই হয়ে যেত। এই তো দেখো আমি এখনও কিন্তু কাটতে আছি, কাটতে আছি, এত সালাদ কাটছি আর খাচ্ছি। এদিকে দেখো আমার কাটা শেষ সালাদগুলা। এই তো দেখো কিন্তু আসলে কিন্তু দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই তো দেখো এটা আমার গরুর মাংস রান্না, এটা হলো ভুড়ি ভাজা, এখানে হলো পোলাও, তারপরে এখানে সালাদ, বেগুন ভাজি, মানে পিঠা, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, শুটকি মাছ, তারপরে হলো এটা দেখো বড় মাছ, মাছের ডাউল, মানে শাক ভাজি, করলা ভাজি, মুরগি, অনেকগুলো রান্না করেছি। তোমরা সবাই ভালো থেকে, তোমাদের সবাইকে দাওয়াত রইলো আমার বাসায়। আসসালামু আলাইকুম।